গত রাত্রে একটা আকস্মিক ঘটনা ঘটেছে। অনেক কারণে এটা আকস্মিক, অনেক কারণে এটা একটা খুব তাৎপর্যপূর্ণ ঘটনা। গতকাল রাত্রে 12টার ঠিক আগে প্রকাশিত হয়েছে, কিন্তু ডেফিনেটলি বিষয়টা 8টা 9টার দিকেই শুরু হয়েছে। সেটা হলো, এই প্রথম ইউনূস সাহেবের কোনো বিশেষ সহকারী বা উপদেষ্টা পদত্যাগ করছে। মনে রাখবেন, 5ই আগস্টে যে উপদেষ্টাগুলো নিয়োগ দেওয়া হয়েছে, তার কিছুদিন পরে বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হয়েছে। সব মিনিস্ট্রিতে না, কিছু কিছু মিনিস্ট্রিতে বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু এই পর্যন্ত কেউ পদত্যাগ করেনি। রিশাফল হয়েছে, এই মিনিস্ট্রিতে ছিল তাকে ওইটাতে দেওয়া হয়েছে, মিনিস্ট্রি এইটা ছিল চেঞ্জ করে ওটা দেওয়া হয়েছে, দুইটা ছিল ভেঙে একটা করে দেওয়া হয়েছে, এরকম চেঞ্জ হয়েছে। কিন্তু কখনোই সে একবার শপথ নেওয়ার পরে বাইরে চলে গেছে, ব্যাপারটা এরকম না। আবার শপথের কথা যখন বলে ফেললাম, শপথ কিন্তু উপদেষ্টাদের বেলায়, মানে মন্ত্রীদের বেলায়, যারা উপদেষ্টার প্রধান সহকারী বা না প্রধান উপদেষ্টার সহকারী, তারা তাদের শপথ নেওয়ার বালাই নেই, ফলে তারাও কেউ পদত্যাগ করে নাই। তারা স্ব স্ব একটা চিঠি পাইছে, ইউনূস সাহেব তাদেরকে একটা চিঠি দিচ্ছে, আপনাদেরকে সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হলো, তো ওনারা সহকারী নিয়ে কাজ করতেছেন। ফলে এই পর্যন্ত সহকারী হিসেবেও কাউকে ছাঁটাই করা হয় নাই, যেন আপনি বাড়ি যান, এটা বলা হয় নাই কাউকে। অথবা প্রধান উপদেষ্টার সহকারী যারা, তারাও নিজেরাই স্বেচ্ছায় পদত্যাগ করছে, তাও না। এমনকি আলী রিয়াজ বিদেশে ঘুরে আসছেন, তাও না। সেখান থেকে ইয়ে চেঞ্জ হয়েছে, তার পদ চেঞ্জ হয়ে গেছে, না, তাও না। কোনো কিছুতে কেউ পদত্যাগ করছে এরকম কোনো ঘটনা আমরা পাই নাই। এই প্রথম পাইলাম। কে পদত্যাগ করেছে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী। আমি আপনাদেরকে একদিন আগে, এখন থেকে 2 দিন আগে বলেছিলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব তিনি এই পদ ছেড়ে দিয়ে শুধু কৃষিমন্ত্রী, কৃষি উপদেষ্টা থাকতে চাচ্ছেন। এটা অলরেডি অনেক আলাপ হয়েছে। ফাইনালি গতকালকে বলেছিলাম যে উনি আপাতত এটাকে থেমে রাখার চেষ্টা করছেন। আমি যতটুকু জানি তিনি অফিস করছেন না, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসে বসছেন না। পরশুদিন বোধহয় একবার আসছিলেন, কিছু কাগজপত্র যেটা হ্যান্ড ওভার ফাইনাল করে দেওয়ার জন্য, সেটার জন্য সই করার জন্য আসছিলেন। উনি আর অফিস করতেছেন না রেগুলারলি। বাট তাহলে কালকে এই খোদা বকশ চৌধুরী পদত্যাগ করলেন কেন? যেটা বলছিলাম, আমি প্রথম দিনের আলোচনায় বলেছিলাম যে জাহাঙ্গীর সাহেব ইউনূসের গণনার না, ওয়াকারের গণনারও না, অ্যান্টি ওয়াকার বলা যেতে পারে। উনি এক্স মেজর জেনারেল, মানে একসময় মঈনের আমলে মঈনের ডেপুটি মানে চিফ অফ স্টাফ ছিলেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, মানে মঈন পদত্যাগ করলে অফিসিয়ালি ধরলে হয়তো উনি চিফ হয়ে যেতেও পারতেন। আর ওই সময় যে পিলখানা ট্র্যাজেডি হয়েছিল বা পিলখানা হত্যাকাণ্ড হয়েছিল, সেই হত্যাকাণ্ডের যে যে তদন্ত কমিটি করা হয়েছিল, এই তদন্ত কমিটির প্রধান ছিলেন কিন্তু জাহাঙ্গীর সাহেব। এই জাহাঙ্গীর সাহেবকে নিয়ে এসে উনিও প্রথম যে মন্ত্রিসভার লিস্ট ছিল সেখানে উনি সিলেক্টেড হন নাই, পছন্দ করেন নাই কেউ তাকে, তার নাম দেওয়া হয় নাই। তার নাম দেওয়া হয়েছে পরে, 2 সপ্তাহ পরে, যখন এই ব্রিগেডিয়ার সাখাওয়াতকে সরে দেওয়া হয় স্বরাষ্ট্রমন্ত্রী পদ থেকে। তো তখন থেকে উনি আছেন আসলে বেসিক্যালি। এখন এই যে এটা ওনার ইনসাফের বাইরের লোক কিন্তু নিতে হচ্ছে। আমি ব্যাখ্যা দিয়েছিলাম এটাকে কাভার করার জন্য উনি খোদাবক্স চৌধুরীকে এখানেই প্রধান সহকারী হিসেবে নিয়োগ দিয়েছিলেন। সব মন্ত্রণালয়ে কিন্তু উপদেষ্টা থাকা সত্ত্বেও প্রধান সহকারী নাই। যেগুলোকে ইউনূস সাহেব মনে করছেন না এটা সবটা আমার কন্ট্রোলে নেই, এটা একটা আমার কন্ট্রোল থাকা, আমার একটা লোকের দরকার, সেখানে দেওয়া হচ্ছে প্যারালালি প্রধান উপদেষ্টার প্যারালালি এটা প্রধান সহকারী উপদেষ্টা দেওয়া হয়েছে, মানে সহকারী দেওয়া হয়েছে। খোদাবক্স সাহেব সেই ধরনের। আমি এমনও বলেছিলাম খোদাবক্সের কাজ ছিল আসলে এখানে যা যা হচ্ছে এটা ইউনূস সাহেবের কাছে গিয়ে কানে কানে বলে আসা। কানে কানে কেন? কারণ এর কোনো ফর্মাল রূপ নেই। কি হচ্ছে যেটা তার বিরুদ্ধে চলে যাবে হয়তো বা মনে হচ্ছে, এই ধরনের রিপোর্টিংগুলা খোদাবক্স চৌধুরী করতেন। তার চেয়ে বড় কথা হলো আসলে খোদাবক্স চৌধুরীর ব্যাকগ্রাউন্ড হলো আপনার আমলা হিসেবে তার ব্যাকগ্রাউন্ড হলো বিএনপি 2001 সালের সরকারের সময় তার উত্থান কিন্তু, অর্থাৎ উনিও সেই অর্থে বিএনপি ঘরানার। ওকে, তাহলে ইউনূস সাহেবের এই বিশেষ সহকারীটাকে হত্যা করতে হলো কেন? এটার ঘটনা কি? এ সম্পর্কে আমার যে অনুমান, আমার ব্যাখ্যা, সেটা এখন আপনাদের সামনে পেশ করব। আমি এর আগে গতকালকে বলেছিলাম যে ফাইনালি জাহাঙ্গীর সাহেব যখন জানাই দেন যে উনি থাকতে চাচ্ছেন না, থাকতে চাচ্ছেন না, উনি থাকবেন না, এটার মধ্যে ফারাক হলো যে উনি ডিটারমাইন্ড, উনি থাকবেন না। এই কথাটা চাউর হওয়ার পরে যখন খলিল সাহেবকে আনার চেষ্টা কথা উঠেছিল, দেন এটা নিয়ে আপত্তি দেয় হলো হাদি রিলেটেড যারা যারা আছে তারাই মেসেজটা পৌঁছে যে তারা খলিল সাহেবের পছন্দ করছে না। কেন? কারণ খলিল সাহেব অজিত দোভালের সাথে দেখা করে আসছেন, তাদের চোখে খলিল সাহেব হলো ইন্ডিয়ান সাথে অ্যারেঞ্জ করে আসছেন, ফলে ওনাকে নিয়ে আসবে না। সো এটার কারণে এই মুহূর্তে ইউনূস সাহেব খুব জবুথবু হয়ে আছেন হাদি ইস্যু নিয়ে। এটা কোন দিন কোন দিকে কোন দিকে চলে যায় তার কোনো ঠিক নাই। ফলে ওদের কনসার্নটা তার কাছে খুব বড় একটা কনসার্ন। প্লাস আরেকটা প্রবলেম হলো যে উনি নিজেও চাচ্ছিলেন না যে খলিল সাহেবকে, তার একমাত্র সবেদন নীলমণি, একে দিয়ে আর কয়টা কাজে লাগাবেন, এটাকে দিয়ে তার অনেক বিদেশি কাজকর্ম আছে, ডিপ্লোমেসিতে অনেক কাজে লাগে তার, তো ওনাকে ফালাই দিয়ে উনি এখন তাকে যদি এখন স্বরাষ্ট্রমন্ত্রী দেওয়া হয় তাহলে তার ওই কাজ করা যাবে না। তো ওনারও একটা অনাগ্রহ ছিল আসলে। ফলে ফাইনালি ওইটা যখন ওরা ফেরত দিচ্ছে, যেটা দেবে না, বদলাবে না, আবার জাহাঙ্গীর সাহেবকে রিকোয়েস্ট করতে গেছে, দেন এই প্রসঙ্গটা উঠেছে যে ঠিক আছে এবার আসেন আমি খোদাবক্স চৌধুরীকে সরাই দিচ্ছি। সো এটা হচ্ছে সেই অ্যারেঞ্জমেন্ট বলে আমি মনে করি যে খোদাবক্স চৌধুরীকে সরাই দিলে পরে তাহলে বোধহয়, তাহলে যদি জাহাঙ্গীর সাহেব রাজি হয় থেকে যেতে। সো খোদাবক্স চৌধুরীকে সরিয়ে দেওয়াটার অর্থ আমার কাছে জাহাঙ্গীর সাহেবকে রেখে দেওয়ার পক্ষে আরেকবার রিকোয়েস্ট করা, আসেন। এখন প্রশ্ন হলো যে খোদাবক্স চৌধুরী এই জন্য পত্রপাঠ বিদায় হয়েই গেছেন কালকে, শুধু হয়ে গেছেন না, একেবারে রাষ্ট্রপতির সইও হয়ে গেছে, মানে কেস খতম। কাজে এই অবস্থা আর খোদাবক্স চৌধুরী ফেরত আসার ইমিডিয়েট কোনো সম্ভাবনা নাই। প্রশ্ন হচ্ছে যে তাহলে কি জাহাঙ্গীর সাহেব ফিরে আসবে? এটা সম্পর্কে আমার একটা অনুমান, আমার অনুমানটা আমি বলে দিই। খুব সম্ভবত যেটা হতে যাচ্ছে, জাহাঙ্গীর সাহেব এরপরেও ফিরবেন না, ফিরবেন না। জাহাঙ্গীর সাহেব স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর কোনো দায়িত্ব নিতে চাইবেন না। ফাইনালি উনি এখান থেকে ফুল স্টপ দিয়ে দিবেন, ওয়াকারের ফুল স্টপ। উনি এই জায়গায় ফেরত আসবেন না বলে আমার ধারণা। সেক্ষেত্রে কি হবে এখন, সেক্ষেত্রে কি হবে সেটা দেখা যাবে। আপাতত তারেক আসছে, এটা মিটে ফেলি, 7-10 দিন এখন এই ব্যাপারটা খুব বড় একটা ইস্যু হবে, এটা দেখে নেই, তারপরে আমরা এটা নিয়ে শেষ করব। এই বলে আজকের মতন শেষ করলাম। Thank you.